ছেলে মেয়ে যতই কষ্ট দিক, তাদের বিপদ শুনলে সবার আগে মা বাবাই কেঁদে ওঠে। ওরা এখনো মরেনি। দুজনের হাতের পালস চেক করে বলল। আরিফ সাহেব দ্রুত গাড়িতে উঠিয়ে দিয়ে তাদের নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিল। অ্যাম্বুলেন্স আসার অপেক্ষা করছে না সে। সকাল ৯টা ঘুম ভেঙে গেল হৃদের। এর আগে মা এসে দুইবার ডেকে গেছে, উঠছে না দেখে আর ডাকেনি। বিষয়টা সহজভাবে নিলেও একটা জিনিস সহজভাবে নিতে পারল না সে। কয়েক মাস আগে যখন আরশি তার কাছে ছিল, তখন সকাল হতেই আরশির অত্যাচার শুরু হতো। পাশে বসে ডাকতে থাকতো, উঠতে না চাইলে টেনে ওঠাতো, নয়তো গ্লাস এনে মুখে পানি ছিটিয়ে দিত। সেই 10-12 দিন তাকে কম জ্বালায়নি মেয়েটা, কিন্তু আজ একবারের জন্য ডাকতে আসলো না। গতকাল রাতেও আরশিকে এত কথা বলেছে, তবুও কিছু না বলে নিচের দিকে তাকিয়েছিল। আর আজ সে আমার কাছে আসছে না। বিছানা থেকে নেমে চোখ কচলাতে কচলাতে রুম থেকে বের হলো সে। ড্রয়িং রুমে বাবা, মা, ফুফা, ফুফি আর আরশির বান্ধবীটা বসে আছে। সবাইকে গতকালকের পুরো কাহিনীটা বিস্তারিত বলছে। আরশি এতক্ষণ ছিল সেখানে, হয়তো ভালো লাগছে না দেখে চুপচাপ রুমে চলে গেল। তার সাথে তো তেমন বেশি কিছু হয়নি, তবুও সবার সামনে দাঁড়াতে নিজেকে খুব ছোট মনে হচ্ছে তার, খুব নিচু মনে হচ্ছে আজ। হৃদ রুমের দিকে এগিয়ে গেল। আরশি এখানে নেই মানে রুমেই আছে। রুমে প্রবেশ করে কাউকে না দেখে ব্যালকনিতে চলে গেল। দেখে আরশি মনমরা হয়ে দাঁড়িয়ে আছে। এখানে আরশির পাশে গিয়ে দাঁড়ালো। ভেবেছে হয়তো আরশি কিছু একটা বলবে, না হয় কিছু একটা করে বসবে, হয়তো কেঁদে দিবে, নয়তো জড়িয়ে ধরবে। কারণ মেয়েটার আবেগ সম্পর্কে অনেক ধারণা আছে তার, খুব বেশি আবেগী মেয়েটা। কিন্তু আজ যেন সব আবেগ কোথায় হারিয়ে গেল। চুপচাপ সেখান থেকে চলে যেতেই হৃদ হাতটা ধরে ফেলল। আরশির মাঝে অবাক হওয়ার কোনো প্রতিক্রিয়া দেখা গেল না, সে একেবারে শান্ত। শান্ত গলায় বলল, নাস্তা করেছেন? হৃদ ছোট করে জবাব দিল, না, মাত্র উঠলাম। আরশি বলল, আচ্ছা ফ্রেশ হয়ে নিন, আমি নিয়ে আসছি। এই বলেই চলে গেল আরশি। হৃদ একদৃষ্টিতে তাকিয়ে আছে আরশির দিকে। এমন পরিস্থিতিতে তার কি করা উচিত তা জানে না সে। সবকিছুই যেন আজ তার কাছে শুধু একটা দীর্ঘশ্বাস। মায়ের কোলে মাথা রেখে চুপটি মেরে শুয়ে আছি আমি। না চাইতেও চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। মা তার হাতের আঙুল দিয়ে আমার চুলে বিলি কেটে দিচ্ছে। আমি কাদুস্বরে মাকে বললাম, আমার সাথে কেন এমন হলো মা? আমি তো চাইনি এমনটা, এমনটা তো আমার মাথাতেই ছিল না। কালকে যখন শেষ এক্সামটা দিতে যাচ্ছিলাম তখন বাবার মাঝে খুশির কত উত্তেজনা দেখতে পেয়েছিলাম। আমি এক্সাম দিয়ে বের হওয়ার পর কেমন যেন অদ্ভুত অনুভূতি হচ্ছিল আমার। তুমি, বাবা, আপু সবাইকে ছেড়ে চলে যাব ঢাকায়, কিন্তু হুট করে কি হয়ে গেল আমি নিজেই বুঝতে পারিনি। ওখানে যতক্ষণ বসেছিলাম এক মুহূর্তের জন্য হলেও আমার মনে হয়েছিল তোমাদের আর দেখতে পাবো না। হৃদ ভাইয়ের মুখটা বারবার ভেসে উঠছিল। এমনটা কেন হলো বলতে পারো মা? মা আমার চুলে বিলি কাটতে কাটতে বলল, কিছুই হয়নি, ভেবে নে ওটা একটা দুঃস্বপ্ন। দুঃস্বপ্ন দেখার পর সকালে উঠলে যেমন অনুভূতি হয় ওটা অনুভব কর। আমি কেঁদে মাকে জড়িয়ে ধরলাম আর বললাম, এমনটা চাইলেও পারছি না মা।